এই যে খাসি দেখতেছেন, খাসি কাইটা কাপড় দিয়া মুড়াইয়া সুন্দর করে পয় পরিষ্কার করে টাঙ্গায় রাখছে। আপনি এখান থেকে বললে এখান থেকে তারা কি করবো, মাংস কাইটা আপনার যতটুকু চাইবেন তারা যেভাবে সাইজ বলে সেভাবেই তারা আপনাকে দিয়ে দিবে। একটু নিচে একটু রক্ত পাইবেন না। এই যে দেখেন, এই যে মাংসের দোকানের ভিতরটাকে দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন।
كيف حالك علي؟
এই যে দেখেন কাপড় থেকে মাংস খুলতেছে, আমি একটু জুম করে দেখাই। এখান থেকে প্রতি কিলো মাংস আপনি নিতে পারবেন পঁচিশ রিয়ালে, বিশ রিয়ালেরও আছে মাংস আর কি। মাংসের অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝা দাম। এখানে মাংস আমাদের মতো ছোট করে কাটে না, এরা মাংস খুব বড় বড় করে কাটে। এরা মাংস মূলত সিদ্ধ করে খায়, আমাদের মতো ছোট ছোট করে মশলা দিয়া খায় না। এই কারণে এরা মাংস খুব বড় বড় আকার করে টুকরা। তো এখানে মাংস, খাসির মাংস একটু দাম বেশি, আর অন্য অন্য মাংস পঁচিশ টাকা কিলো নিতে পারবেন। তো দেখেন কত ফ্রেশ মাংস।